আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। মদিনা শরীফের ঝাড়ুদারও যদি আল্লাহ বানাইতো, ঝাড়ু দিতাম আর আমার নবীরে তাকায়া তাকায়া দেখতাম। কারণ আমার নবী কয়, কোন উম্মত যদি পৃথিবীর কোন প্রান্ত থেকে আমি নবীরে সালাম জানায়, আমি নবীজির রওজা মুবারকে ওই সালামে তোহফা ফিরিস্তার মাধ্যমে নিয়ে আসা হয়। আর কেউ যদি আমি রসুলে পাকের রওজার পাশে দাঁড়াইয়া আমি নবীরে সালাম দেয়, আমি আল্লাহর হাবিব নিজ কান মোবারকে উম্মতের সালাম শুনতে পাই। সুবহান। এই জন্য বলে, যদি আমি রসুলে পাকের রওজার ঝাড়ুদার হইতাম, আমার জীবন বড় ধন্য হয়ে যাইত।